আমি এই মুহূর্তে আছি যাত্রাবাড়ি কলা আড়তে। এখানে বরাবরই সংঘর্ষ হচ্ছে, চলছে। আমি একজন সাধারণ নাগরিকের সাথে আলাপ করছি।
এখানে কিছুই হয় নাই, সবাই দাঁড়ায় আছে, সবাই আন্দোলন করতেছে নিজেদের মধ্যে, কিন্তু পুলিশ দেখেন এগুলো ব্যবহার করতেছে। তো গভর্নমেন্ট থেকে বলা হয়েছে কোনো গুলি করা হবে না, তাহলে এটা কি?
আপনি দেখতে পাচ্ছেন এটা গুলি। এই ধরনের গুলি তো সাধারণত মানুষকে ছোড়ার কথা না। হয় ওরা রাবার বুলেট ছুড়বে, কাঁদুনি গ্যাস ব্যবহার করবে। এতে কি কোনো এই গুলিতে আহত হয়েছে?
অনেকে আহত হয়েছে বা আমরা হাসপাতাল নিয়ে গেছে প্রায় 4-5 জনের মতো।
অনেক, কিন্তু এটা কেন? আমরা কি মানুষ না? আমাদের উপর গুলি চালাচ্ছে কেন? বাক স্বাধীনতা আমাদের নাই? এই যে দেখেন কি।
ওইখানে একটা গুলি লাগছে, যেটা মনে হচ্ছে, আমি বুঝতে পারতেছি না, আমি যাচ্ছি। এই যে, এই যে, এই যে, ভাই একটুখানি, ভাই একটু, ভাই একটু, আপনারা দেখছেন গুলি লাগছে, গুলি। কিছু বলো, কি হয়েছে? রক্ত কি একটুখানি।
দুজনেরই গুলি লাগছে, তাজা রক্ত।
বুকে বুকে গুলি লাগছে, বুকে। কাকা, সে দাঁড়াইছিল কোন জায়গায়? গুলিটা রাখছে কোথায়? আপনারা দেখতে পাচ্ছেন অগণিত জনতা যাত্রাবাড়ি থেকে গুলি খেয়ে এখানে আসছে, দুজন মারা গেছে। এখানে সেনাবাহিনীর যে ক্যাম্প আছে, সেখানে ওনারা জানতে চাচ্ছে সেনাবাহিনীর কাছে এখানে কেন গুলি করা হয়েছে।